নমস্কার বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের সকলকে স্বাগত জানাই আজকে আমরা একটি নতুন গল্প পাঠ করে শোনাব আজকের গল্প আমাদের বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা বিধু মাস্টার শুরু করছি আজকের গল্প পাঠ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা বিধু মাস্টার বিধু মাস্টারের কথা আমি কখনো ভুলতে পারবো না তার স্মৃতি হয়তো আজীবন আমায় বহন করে বেড়াতে হবে মাত্র কটা মাস তিনি আমার কাছে এসেছিলেন তারপর চলে গেলেন শুধু এই খনিকের পরিচয় আজ অমর হয়ে রয়েছে বেশ মনে আছে দিনটা ছিল রবিবার আমি সকালবেলা কৌমুদি খুলে ধাতুরে উপখস্ত করছি চোখ বন্ধ করে দুলে দুলে এমন সময় বাইরে কে যেন ডাকলেন হারানবাবু আছেন হারানবাবু আমি জানালা দিয়ে মুখ বার করে প্রশ্ন করলুম কাকে চাই এখানে হারানবাবু বলে কি কেউ থাকেন থাকেন তিনি আমার কাকা তাকে একবার ডেকে দাও তো কি দরকার তার কি একজন টিউটর চাই সত্যি তো মেজো কাকা আমাদের জন্য একজন টিউটর চাই বলে খবরের কাগজে একটা বিজ্ঞাপন দিয়েছিলেন কথাটা আমি একেবারেই ভুলে গেছিলাম বললুম আপনি বুঝি সেই বিজ্ঞাপন দেখে আসছেন হ্যাঁ তা ভেতরে এসে বসুন আমি মেজো কাকাকে ডেকে দিচ্ছি ছিপছিপে লম্বা কালোপানা লোকটা অত্যন্ত দ্বিধায় অতি সন্তর্পণে আমাদের বৈঠকখানায় প্রবেশ করলেন আমি বললুম বসুন আপনি তিনি ভয় ভয় যেন একবার আমার দিকে তাকিয়ে একখানা পাশের বেঞ্চে বসলেন আনারি লোকটাকে দেখে আমার মাস্টারের প্রতি সকল শ্রদ্ধা তিরোহিত হল বললুম ওই চেয়ারটাই বসুন না তিনি প্রথমে বললেন থাক থাক তারপর একখানা চেয়ারে গিয়ে বসলেন আমি ফ্যানটা খুলে দিয়ে আস্তে আস্তে ওপরে চলে গেলুম মেজু কাকাকে ডেকে দিতে মেজু কাকা উঠে এলেন আমি এলুম তাঁর পিছু পিছু আর এলো ঝন্টু মিন্টু চাঁদু ও রেবা মেজ কাকা বৈঠকখানে ঢুকতেই তিনি চেয়ার ছেড়ে উঠে হাত জোড়ো করে তাকে নমস্কার করলেন মেজ কাকা বললেন আপনি তো আজ সকালের কাগজের বিজ্ঞাপন দেখে আসছেন তিনি বললেন হ্যাঁ মেজ কাকা আবার বলতে আরম্ভ করলেন এই পাঁচটি ছেলে মেয়েকে পড়াতে হবে রাতে তিন ঘন্টা মাইনে তো লিখেই দিয়েছি সাত টাকা কামাই চলবে না তিনি বললেন না কামাই করবই বা কেন মেজ কাকা বললেন তা আপনি থাকেন কোথায় শ্রীনাথ দাস লেনে আপনার নাম শ্রী বিধুভূষণ চট্টোপাধ্যায় কদ্দুর লেখাপড়া আছে ম্যাট্রিক পাস কথাটা শুনি মিচু কাকা ঠোঁট কামড়াতে লাগলেন টেবিলের ওপর বার কয়েক ডান হাত দিয়ে আঘাত করলেন তারপর বললেন আপনি ফোর্থ ক্লাসের ছেলেকে পড়াতে পারবেন তো ফোর্থ ক্লাসে পড়ি কেবল আমি এদের দলের মধ্যে বয়সে সবচেয়ে বড় আমার বুক গর্বে ফুলে উঠলো আমি বিধু মাস্টারের মুখের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে রইলম। তিনি বললেন তা আর পারব না কেন মেজ কাকা বললেন বেশ ভালো সোমবার থেকে কাজে লাগবেন সন্ধ্যা ছটার সময় ঠিক মতো আসবেন তারপর আমাদের বললেন ইনি তোমাদের নতুন মাস্টার এনার কাছে মন দিয়ে পড়বি বুঝলি তারপর সোমবার দিন তিনি এলেন ঠিক ছটার সময় আমাদের সকলের নাম জিজ্ঞাসা করলেন আমাদের বইগুলো উল্টে পাল্টে দেখলেন বেশিক্ষণ দেখলেন আমার ইংরেজি বইখানা বললেন বেশ শক্ত বই পড়ানো হয় তো তার কথা শুনে আমার কি আনন্দই না হলো আমি বললুম আমাদের আবার ইংরেজি ফিজিক্স কেমিস্ট্রি পড়ানো হয় তিনি অবাক হয়ে গেলেন বললেন তাই নাকি আমি তাকে আমাদের সায়েন্স বইখানায় এনে দেখালাম তিনি বললেন কি পড়া হয়েছে প্রপার্টি সব এয়ার আর ব্যারোমিটার আমার কথাগুলো শুনে তিনি বেশ চমকে গেলেন আর আমি খুব কৌতুক বোধ করলুম তিনি তখন রেবাকে জিজ্ঞেস করলেন তোমার নাম কি খুকি রেবা লজ্জায় মুখ নিচু করে রইল নতুন লোক দেখলে ওর ওই রকম লজ্জা আমি বললুম বল না রে কি নাম তিনি তখন রেবার পশমের মতো কোমল চুলে হাত বুলিয়ে দিতে লাগলেন রেবাও অনেক কষ্টে বলল লেবা ও র উচ্চারণ করতে পারে না তিনি বললেন বাহ বেশ নাম তো তোমার খাসা নাম তো তোমার কিন্তু দিন যত বয়ে গেল রেবার লজ্জাও তত কমে যেতে লাগলো আর বিধু মাস্টারও রেবাকে বেশি ভালোবাসতে লাগলেন শুধু রেবাকেই না তিনি আমাদের সবাইকেই খুব ভালোবাসতেন তিনি পড়াতে আসবার পর প্রায় একজন ফেরিওয়ালা সুর করে হেঁকে যেত চাই অবাক জলপান স্বাধীন ভাজা ঘুগনি দানা মাস্টারমশাইও আমাদের প্রায় ওই কিনে খাওয়াতেন নতুন মাইনে পেয়ে তিনি আমাদের সবাইকে আনার কুলফি বরফ খাইয়েছিলেন সবাই তাই মাস্টারকে খুব ভালোবাসত তাকে আদৌ দেখতে পারতুম না কেবল আমি কেন তা জানি না তথাপি আমার অনিচ্ছায় তার অধীনে থাকতে হতো কারণ মেচু কাকার হুকুম মেচু কাকাকে আবার সবার চেয়ে ভয় করি মাই বাবার চেয়েও সুতরাং আমি খুঁজতে লাগলুম মাস্টারের ভুল ত্রুটি যাতে আমি তার হাত থেকে রেহাই পাই একদিন আমি জিজ্ঞেস করলুম মাস্টার মশাই পাহাড়ের হাইট মাপতে গেলে ব্যারোমিটার কি দরকার লাগে তিনি বললেন দরকার লাগে নাকি কে বলল স্কুলের মাস্টার তা হবে কোথায় লেখা আছে বলতো সায়েন্সের বইতে দেখি সায়েন্সের বই আমি তার হাতে বইখানা তুলে দিয়ে বললুম কিছুই বুঝতে পারিনি মাস্টারমশাই তিনি বইয়ের পাতা খুলতে খুলতে বললেন বেশ বুঝিয়ে দিচ্ছি কিন্তু আমায় বোঝানো দূরের কথা তিনি নিজেই হয়তো সেই ইংরেজি অংশটা সঠিক অর্থ হৃদয়ঙ্গম করতে পারলেন না অগত্যা অনেকক্ষণ পরে তর্জমা করে দিলেন তারপর জিজ্ঞেস করলেন বুঝতে পেরেছো আমি বললুম কিছুই না তিনি বললেন আচ্ছা আমি তোমার বইখানা বাড়ি নিয়ে যাচ্ছি একবার পড়ে ভালো করে বুঝিয়ে দেব বইখানা তিনি নিয়ে গেলেন সত্যি সেটা আমায় আবার ফিরিয়েও দিলেন যথাসময়ে কিন্তু আমার প্রশ্নের কোনো উত্তর দিতে পারলেন না কথাটা কাকাকে বলতে তিনি বললেন আচ্ছা কেমন পড়ায় তা আমি দেখছি পরের দিন থেকে তিনি আমাদের কাছে বসে পড়া শুনতে লাগলেন মাস্টারমশাইয়ের পড়ানোর তিনি প্রায়ই ভুল ধরতেন হয়তো বলতেন লুসি গ্রেয়ের শেষের স্ট্যান্ডা দুটো আরও বিশদভাবে বুঝিয়ে দিন ওই যে ওর ওভার রাফ অ্যান্ড স্মুথ সি ট্রাইভস অ্যালং অ্যান্ড নেভার লুকস বিহাইন্ড অ্যান্ড সিংস এ সলিটারি সং ড্যাডস হুইসেলস ইন দি ওয়াইন্ড ওর ভাবার্থটা ভালো করে বুঝিয়ে দেওয়া উচিত বুঝলেন কি না এসব ক্ষেত্রে মাস্টার মশাই কোনো কথা বলতেন না বড় একটা কাকাকে তিনি বেশ সমীহ করে চলতেন তিনি বড় একটা বুদ্ধির অঙ্ক কষতে পারতেন না একদিন কাকার সামনে তিনি একটা অঙ্ক এক্স দিয়েছিলেন কাকা বললেন সব গোলমাল হয়ে গেল মাস্টারমশাই তিনি বললেন কেন কাকা বললেন ও অঙ্ক তো আলজেবর প্রশ্বাস অনুযায়ী আপনি করতে পারবেন না যাই হোক তিনি কিন্তু কোনো উপায়ও আমায় অঙ্কটা বুঝিয়ে দিতে পারলেন না তিনি চলে যাবার পর কাকা বললেন মাস্টার তত সুবিধের নয় এমন সময়ে বিশ্বকর্মা পূজা এলো আমরা বললুম মাস্টারমশাই আমাদের ঘুড়ি লাটাই কিনে দিতে হবে তিনিও রাজি হলেন কারণ তিনি সম্প্রতি মাইনে পেয়েছিলেন তিনি আমাদের সেন্ট জেমস স্কোয়ারের দক্ষিণ কোণের একটা মনোহারি দোকান থেকে এক টাকার প্রায় ঘুড়ি লাটাই কিনে দিলেন কিন্তু আমাদের তিনি যা কিনে দিতেন সে সম্বন্ধে কাউকে কিছু বলা নিষেধ ছিল এসব লুকিয়ে লুকিয়ে আমাদের দিতেন রেবার জন্মদিনে তিনি তিন টাকা দামের একটা কলের রেলগাড়ি কিনে দিয়েছিলেন বলেছিলেন কাউকে বলো না যেন করে বিশ্বকর্মা পূজার দিন চারেক পর একদিন সিনাদ দাস লেনে মাস্টারমশাইয়ের সঙ্গে দেখা আমি নমস্কার করলুম তিনি বললেন এই যে পিন্টু যে কোথায় চলেছ আমি বললুম আপনি কোথায় থাকেন মাস্টারমশাই তিনি বললেন এইখানেই চলুন না দেখে আসি কি জানি কেন মাস্টারমশাইয়ের বাড়ি দেখবার জন্য আমি অত্যন্ত উতলা হলুম তিনি দ্বিধায় আমায় নিয়ে গেলেন তাঁর অপূর্ব গৃহে টিনের চাল দেওয়া একখানা মিটে বাড়ির দোতলায় একখানা ছোট্ট ঘরে থাকেন সরু ভাঙা সিঁড়ি দিয়ে ওপরে উঠতে ভয় করে ফালি বারান্দাটা মানুষের ভারে সামান্য কাঁপে আস্তে আস্তে তার পিছু পিছু তার ঘরের দিকে গেলুম তিনি গিয়ে তার ঘরে তালা খুললেন অপরিষ্কার ও অপরিসর ঘর দেওয়ালে কতগুলো ক্যালেন্ডার টাঙানো একপাশে পাশে একখানা বিবেকানন্দের ছবি মেজের ওপর একটা খাটিয়া পাতা তার উপর আবার একটা কালো ও তেলচির চিতে বালিশ মাস্টারমশাই আমায় বসিয়ে আসছি বলে কোথায় চলে গেলেন সহসা আর আমি তার ঘরখানা ঘুরে ঘুরে দেখতে লাগলুম বড় দুঃখ হলো তাঁর ক্লিষ্ট অবস্থা দেখে ঘরের মধ্যে আর একখানা কাপড়ও নেই যদিও বা একখানা আছে তাও শতচ্ছিন্ন এবং অত্যন্ত কালো এটি জামা ও একখানি মাত্র কাপড়ে তাকে দিন কাটাতে হয় আমার বড় অনুকম্পা জাগলো তার প্রতি তাকে যে আমি এত ঘৃণা করতুম তা একেবারে বিস্মিত হলুম হঠাৎ যেন আমি একেবারে বদলে গেলুম এমন সময় মাস্টারমশাই এক টোকা খাবার নিয়ে ঘরে ঢুকলেন আমি ব্যথত সুরে বললাম ওসব আবার কেন মাস্টারমশাই তিনি আমার কথা শুনে একটু যেন আশ্চর্যান্বিত হলেন আমতামতা করতে লাগলেন না না এ আর এমন কি আমি বুঝলুম যে তার শ্রমের পারিশ্রমিকটা এমন করে অপচয় করা তার শরীরের বিন্দু বিন্দু রক্ত গ্রহণ করার সামিল আমি তীব্র প্রতিবাদ করলুম না এ কখনোই হবে না আমার দৃঢ় প্রতিজ্ঞা দেখে তার মুখের চির প্রফুল্ল হাসি অকস্মাৎ যেন মিলিয়ে গেল তিনি মুখ চুন করে বললেন এ কি বলছো পিন্টু আর সাহস হল না কিছু বলতে যাই হোক বাড়ি ফেরার পথে সেদিনই আমি প্রতিজ্ঞা করলাম যে মাস্টার মাস্টারমশাই যাতে আমাদের জন্যে তার মাইনে থেকে কিছু খরচ না করেন তার ব্যবস্থা করতে হবে হাজার হোক বেচারা ওই কটি টাকা সম্বল করে কলকাতায় বাস করছেন কিন্তু আমার প্রতিজ্ঞা মতো কাজ করবার আগেই একটা বিশ্রী ঘটনা ঘটে গেল মেচু কাকা একদিন আমার ট্রান্সলেশনের খাতাখানা দেখতে দেখতে মাস্টার ভাষাকে বললেন এসব কি পড়াচ্ছেন মাস্টার ভাষায় ইংরেজি আপনি দেখছি কিছুই জানেন না আই লিভ ইন এ বোর্ডিং সেন্টেন্সটির মধ্যে ইন কি এমন অপরাধ করেছে যে ওকে তুলে আপনি অ্যাড বসিয়ে দিলেন আসলে ওর ভুল কোথায় তা তো দেখতে পেলেন না আর এভরি বোস অ্যান্ড এভরি ট্রি ওয়াস ইন বট সেন্টেন্সটার ওয়াস কেটে ওয়ার করলেন কোন গ্রামার অনুযায়ী আপনি ফোর্থ ক্লাসে ছেলে পড়াবেন কেমন করে মাস্টার লজ্জায় মুখ নিচু করে রইলেন আর আমি আমি ভাবতে লাগলাম ভাবি বিপদের কথা মেজো কাকা বললেন তাই বলি ছেলেরা এত খারাপ হয়ে যাচ্ছে কেন পিন্টু তোর হাফিয়াল্লির প্রোগ্রেস রিপোর্টটা নিয়ে আয়তো আমি ভয় ভয়ে আমার প্রোগ্রেস রিপোর্টটা নিয়ে এলুম মেজো কাকা বললেন দেখুন কি বিশ্রী রেজাল্ট ইংরেজিতে তো ফেল আর সবে রক খেঁচিয়ে পাস করেছে এরপর আর আপনাকে রাখতে আমি সাহস করি না তাহলে ওদের পায়ে কুরুল মারা হবে আমরা অন্য মাস্টার দেখব আপনার বাকি মাইনেটা দু তারিখে নিয়ে যাবেন মেজ কাকার কথায় মাস্টারমশাই একটি প্রতিবাদ পর্যন্ত করলেন না নীরবে নিঃশব্দ পদক্ষেপে প্রস্থান করলেন আমি তার মুখের দিকে তাকাতে পারলাম না এর জন্য দোষিত আমি আমি তো মাস্টারমশাইয়ের ভুলগুলো মেজ কাকাকে বলে তার মন একেবারে চটিয়ে রেখেছিলাম আমি অপরাধীর মতো বসে রইল মুখ নিচু করে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বিধু মাস্টার গল্পের পাঠ এখানেই সমাপ্ত হলো আমাদের গল্প পাঠ ভালো লাগলে চ্যানেলটির সঙ্গে থাকবেন প্রয়োজনে সাবস্ক্রাইব করবেন বাংলা সাহিত্য চর্চার সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাই